দর্শক, বিএনপি সেই ঢাকা ডাকসু নির্বাচনের মতোই বিভিন্ন অনিয়ম তুলেছেন এই জাকসু নির্বাচনেও। জামাত ছোট্ট একটি দল, এদেশে তাদের ভোটার সংখ্যা সর্বোচ্চ 10% হবে। আর বিএনপি তারা স্বীকার করেন তাদের জনবল প্রায় 50%। তারা 10% লোকের জনবলের কাছে তারা হেরে যাচ্ছে। তারা কেন বারবার অনিয়মের অভিযোগ তুলে ভোট বর্জন করছে? বিএনপি এত দুর্বল হয়ে গেল সাংগঠনিকভাবে? সত্যি এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দেখা যেতে পারে। বিএনপির জনপ্রিয়তা কোথায় চলে গেল তাহলে? সামান্য শিবিরের কাছে তারা পর্যদস্ত হচ্ছে বারবার, অকপটে তারা স্বীকার করছে শিবির ভোট চুরি করছে, আর শিবির বিভিন্নভাবে কূট কৌশল করে ডাকসু নির্বাচনগুলো জাকসু নির্বাচনে জিতার পায়তারা করছে। আমার কথা হলো, শিবির যদি পায়তারা করে কূট কৌশল করে পেরে যায়, তাহলে বিএনপি কেন পারলো না? বিএনপির তো জনবল আরো বেশি। এখানে আসলে একটা প্রশ্ন আমাদের মাথায় এসে পড়ে, সত্যি বিএনপির বর্তমান সময় দুর্দশা। তাদের শুধু নেতা আছে আর কর্মী আছে, কিন্তু জনগণের ভালোবাসা কতটুকু আছে সেটা তাদের একটু বুঝে দেখা উচিত। নাহলে এরকমটা হওয়ার তো কথা নয়। আপনি দেখবেন জামাত দেশের প্রায় প্রতিটি স্থানেই তাদের সম্ভাব্য এমপি প্রার্থী ঘোষণা দিয়ে রেখেছেন, তারা ভোট চাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, নারীদের কাছে যাচ্ছেন, এলাকার মানুষের কাছে যাচ্ছেন, মানুষের ভালোবাসা পাচ্ছেন। কিন্তু বিএনপি এখনো এমপি নমিনেশন দেওয়া তো দূরের কথা, কাকে দিবেন সেই ডিসিশনই নিতে পারেনি। কারণ এক একটা এলাকায় প্রায় 7, 8 জন, 10 জন করে পদপ্রার্থী, এক একটা এক এক গ্রুপের, কেউ রহিম গ্রুপ, কেউ করিম গ্রুপ, কেউ সলিম গ্রুপ। কোনো গ্রুপের সাথে কারো গ্রুপের মিল নেই। এই গ্রুপিং এর কারণে বিএনপি দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আশা করি কেউ খারাপ ভাববেন না। ঠিক আছে, রাজনীতি সত্যি বড় কঠিন। সেই কঠিন রাজনীতিতে একেবারে ত্যাগ স্বীকার করতে করতে জামাত কিংবা এই শিবির নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছে গিয়েছে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তারই প্রতিফলন বারবার তারা দিচ্ছে ঢাকা এই যে জাকসুতে। এই হলো অবস্থা। তাই আমি মনে করি কাউকে দোষারোপ করে, হ্যাঁ কিছু অনিয়ম থাকতে পারে যদি মিডিয়ার সামনে আসে, সেটা কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটা বিএনপির অবশ্যই ভেবে দেখতে হবে। কারণ তারা তো বড় দল, বিশাল দল, লক্ষ কোটি নেতাকর্মী তাদের, ঠিক না? শুধু শুধু আমরা সমালোচনা করে, কাউকে আমরা রাজাকার বলে, কাউকে আমরা পাকিস্তানি বলে নিজেদের ভোটটাই আমরা কমাচ্ছি, কারণ মানুষ এগুলো এখন আর গিলে না। তো বিএনপির ভাইরা আমাকে খারাপ ভাববেন না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা হয়তো আমার থেকেও ভালো বোঝেন, কিন্তু এই যে বড় একটা বিশাল দল, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ছাত্র সংগঠন, তারা নিজেরাই বলে, আজ তাদের কি করুণ অবস্থা দেখুন। জায়গায় জায়গায় তাদের দুর্নাম ছড়িয়ে যাচ্ছে। কর্মীরা শুধু কিভাবে নিজেদের পেট আখের গুজাবে এই চিন্তা করতে করতে আজকে তারা নিজেরাই একেবারে জনবিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই এখনো সময় আছে, এখান থেকে বেরিয়ে আসুন, নাহলে আগামী নির্বাচনে আপনারা এই ডাকসুর মতো জাকসুর মতো ফলাফল আপনাদের হতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। জানি না দর্শক কেমন লেগেছে, ভুল হলে ক্ষমা করে দিবেন, ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।